আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আজ প্রচণ্ড দাবদাহ গরমে আমরা বেশ কিছু কোরআনিক ভাই, কেতাবধারী ভাই আমরা উপস্থিত হয়েছি আল্লাহর নাজিলকৃত কেতাব থেকে কিছু আলাপ আলোচনা রাখার উদ্দেশ্যে। আমি সূরা ফুরকান থেকে কিছু আয়াত পাঠ করব এবং তা নিয়ে আলোচনা পর্যালোচনা। তো যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন সেই সব ভাইদের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুরকান, সূরার নাম সূরা ফুরকান। পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে আমি শুরু করছি, কয়েকটা আয়াত পড়ব এবং তা নিয়ে একটু আলোচনা রাখবো ইনশাল্লাহ। পঁচিশের পঁয়তাল্লিশ, তুমি কি তোমার প্রতিপালকের প্রতি লক্ষ্য করো না? কেতাবটা তো আমি পড়ছি, মানে তুমি আমি কাকে ধরবো? এখন নিজেকেই মনে করিনি যে আমি। তুমি কি তোমার প্রতিপালকের প্রতি লক্ষ্য করো না কিভাবে তিনি ছায়া সম্প্রসারিত করেন? ছায়া, আমরা যে ছায়া দেখি, পূর্ব দিকে যদি সূর্য ওঠে, যদি এখানে একটা বড় গাছ থাকে, তার ছায়া কত দীর্ঘ লম্বা হবে। আর ধীরে ধীরে সূর্য যত আস্তে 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 উপরের দিকে উঠবে, তখন ওই দিক ছায়া ধীরে ধীরে গুটিয়ে আসবে, ছোট হয়ে আসবে। আবার সূর্য যখন ওদিকে ঢলে পড়বে, তখন ছায়া আবার অনুরূপভাবে লম্বা হবে। এটা নিদর্শন কার? এ ক্ষমতা কার? আল্লাহর। ছায়া সৃষ্টি করেছেন তো আল্লাহ। তিনি ইচ্ছা করিলে ইহাকে তো স্থির রাখিতে পারিতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন এই ছায়াটা স্টিল now দাঁড়িয়ে থাকতো। কোনো মানুষের ক্ষমতা আছে ছায়াকে দীর্ঘায়িত করা বা ছোট করা? আছে? নাই। হ্যাঁ, আমরা করতে পারি, একটা আগুন জ্বালিয়ে তার আবডালে একটা কিছু দিয়ে একটু ছায়া করতে পারি। সে আগুনটাও তো আল্লাহর সৃষ্টি, আমার তো সৃষ্টি না, আমাদেরও সৃষ্টি না। তো যাই হোক, এই ছায়া সম্পর্কে বলছেন, নিশ্চয়ই কিছু গুরুত্ব আছে। অনন্তর আমি সূর্যকে করিয়াছি তার নির্দেশক। সূর্যের দ্বারাই তো এই ছায়া। আর আল্লাহ বলছে আমি সূর্যকে করিয়াছি ইহার নির্দেশক, অর্থাৎ আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে সূর্য চলে।
তারপরে আয়াতে বলছে পঁয়তাল্লিশ, অতঃপর ইহাকে আমি আমার দিকে ধীরে ধীরে গুটে আনি। সেই সৃষ্টিকর্তা সেই আল্লাহ। আর এই পড়ছি আল্লাহর বাণী, আল্লাহর আয়াত পড়ছি। এবং তিনি তোমাদের জন্য রাত্রিকে করিয়াছেন আবরণ স্বরূপ বিশ্রামের জন্য, তোমাদের দিয়াছে নিদ্রা এবং সমুত্থানের জন্য দিয়াছে দিবস। তাহলে রাত্রি আমাদের বিশ্রামের জন্য এবং সমুত্থানের জন্য দিয়েছেন দিবস। এই আয়াতটা মনে রাখবেন, এই আয়াতের অনুরূপ একটা আয়াত আমি আসছি পরে, এই আয়াতটা খেয়াল রাখবেন যে রাত্রিতে আমাদের বিশ্রামের জন্য, কিন্তু সেই আয়াতে যে আয়াতে আমি আসছি সেই আয়াতে আল্লাহ কি বলছে দেখেন, এই আয়াতটা খেয়াল রাখবেন।
কত নম্বর আয়াত এটা?
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ, ফুরকানের সাতচল্লিশ, পঁচিশে সাতচল্লিশ।
ফুরকান সাত।
আটচল্লিশ আয়াতে বলছেন তিনি স্বীয় অনুগ্রহে প্রাককালে সুসংবাদ বায়ুরূপে বায়ু প্রেরণ করেন এবং আমি আকাশ হইতে বিশুদ্ধ পানি বর্ষণ করি। এই পাওয়ার কার?
আল্লাহ।
তিনি সুসংবাদ বাহী রূপে বায়ু প্রেরণ করছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করছেন। আর খেয়াল করেন, যখনই একটা প্রচণ্ড বর্ষণ আসে বা বৃষ্টি আসে, তার পূর্ব মুহূর্তে আমরা একটা কিছু লক্ষণ পাই, একটা ঠান্ডা শীতল বায়ু পাই, ঠান্ডা হাওয়া, একটা একটা সুসংবাদ যে একটা বৃষ্টি আসছে।
সুসংবাদ।
তাই এখানে বলছে তিনি স্বীয় অনুগ্রহে, তার আল্লাহর অনুগ্রহে প্রাককালে সুসংবাদ বাহী রূপে বায়ু প্রেরণ করেন। এইটাই হচ্ছে সুসংবাদ, যে একটা সুসংবাদ আসছে। মানুষ যখন বৃষ্টির জন্য কষ্ট পাচ্ছে, এখন আমরা বৃষ্টির জন্য কষ্ট পাচ্ছি না,
বিশাল কষ্ট।
বৃষ্টি হোক বৃষ্টি হোক সবাই যখনই বৃষ্টি আসবে তার একটা সুসংবাদ, একটা সতর্ক বার্তা বা একটা সুসংবাদ আমরা পেয়ে থাকি। শীতল একটা বায়ু আসে। আমি আকাশ হইতে বিশুদ্ধ পানি বর্ষণ করি, যদ্বারা আমি মৃত ভূখণ্ডকে সঞ্জীবিত করি এবং আমার সৃষ্টির মধ্যে বহু জীবজন্তু ও মানুষ মানুষকে উহা পান করাই। তাহলে আল্লাহর কত রহমত, আল্লাহর কত দয়া, আল্লাহ কত মেহেরবান। যখন বন জঙ্গল শুকিয়ে যায়, জমিন শুকিয়ে যায়, জমিনের মৃত্যু হয়, এ কেতাবে আছে, মানে জমিন যখন শুকিয়ে যায়, কোনো রস থাকে না, তার উপরে যখন ঘাস গাছপালা সব মরে যায়, তখন ভাবতে হবে ওই জমিনটা মারা গেছে।
হুম।
আর ওই জমিনকে আল্লাহ বৃষ্টির দ্বারা, পানির দ্বারা আবার জীবিত করেন। আয়াত আছে, তাহাতে উদ্গত করেন নয়নাভিরাম উদ্ভিদ, তাহাতে উৎপন্ন করেন বিভিন্ন প্রকার ফল ফলাদি, আয়াত আছে। সে কথা আল্লাহ এখানে পুনরাবৃত্তি করেছেন।
যে মানুষকে উহা পান করাই এই বৃষ্টির পানি। তো এখন না আমরা নানান রকম বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে আমরা বিভিন্ন কৌশলে পানি পান করছি, পাতাল থেকে পানি তুলছি, কিন্তু আজ থেকে হাজার দু হাজার তিন হাজার বছর আগে গেলে কী হয়, কী দেখা যায় ইতিহাস থেকে কী পাওয়া যায়? ওই পাহাড়ের ঝর্ণার পানি, কুয়ার পানি, পুকুরের পানি, এসব তো মানুষ পান খেত পান পান করতো। তো ওই পুকুরটা যদি শুকিয়ে যায় তখন মানুষ কী করবে? কুয়া যদি শুকিয়ে যায় তখন কী অবস্থা হবে মানুষের? তাই আল্লাহ বলছেন আমি উহা মানুষকে পান করাই, এটা আল্লাহর রহমত। ওই যখন বৃষ্টি আসবে তখন ওই পুকুর ভর্তি হয়ে যাবে, কুয়া ভর্তি হবে, পাহাড়ের ঝর্ণা নামবে। তারপরেই বলছেন পঞ্চাশ নম্বর আয়াতে, এবং আমি এবং আমি তো এই পানি উহাদের মধ্যে বিতরণ করি। আল্লাহ ইচ্ছা মতো এই পানি বিতরণ করে থাকে। আমরা দেখেছি অন্য আয়াতে মেঘমালা দেখা যাচ্ছে, এই উত্তর চব্বিশ পরগনা একটা ভয়ঙ্কর বৃষ্টি হয়ে গেল, দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টির খবর নাই। তাহলে এই উত্তর চব্বিশ পরগনা পানিটা পাঠিয়ে পাঠালো কে? সেই তো আল্লাহ। আবার দেখা যাচ্ছে পাশের জেলায় বৃষ্টি হচ্ছে না, আবার আর অন্য জেলায় বৃষ্টি হচ্ছে, সেখানে চাষাবাদ হচ্ছে, আবার বৃষ্টির জন্য অন্য অন্য জেলায় চাষাবাদ হচ্ছে না। এবং আমি তো এই পানি উহাদের মধ্যে বিতরণ করি যাতে উহারা স্মরণ করে, যাতে উহারা স্মরণ করে। কিন্তু অধিকাংশ লোক কেবল অকৃতজ্ঞতাই প্রকাশ করে। স্মরণ করে কারা? এগুলো ভাবে কারা? মুত্তাকিরা। যে এই প্রবল প্রচণ্ড গরমে মানুষ, কত প্রাণী, এই তো গতকাল শুনছিলাম ভারতবর্ষে আটষট্টি জন মারা গেছে প্রচণ্ড গরমে, দাবদাহ গরমে মারা গেছে। তাহলে এই বৃষ্টির দ্বারা এই ভারতবর্ষকে আবার আল্লাহ ঠান্ডা করবে। আবার শীতকালে যখন শীতের বায়ু মরশুম পাবো তখন এই দেশ ঠান্ডা হবে। আর এই বৃষ্টি যদি ঠিক টাইম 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 সময় সময় আল্লাহ বৃষ্টি দিতেন তো হয়তো কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হতো না, কিন্তু সেটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর পরীক্ষা। সেই জন্যই বলেছে অকৃতজ্ঞরাই প্রকাশ করে। আমি ইচ্ছা করলে প্রতিটি জনপদে একজন সতর্ককারী প্রেরণ করিতে পারিতাম। এরপরেই বলছে আমি আমি ইচ্ছা করিলে প্রতিটি জনপদে একটি করে সতর্ককারী পাঠাতে পারিতাম। আল্লাহ ইচ্ছা করিলে, আল্লাহর ইচ্ছার বাইরে তো কিছু হবে না। সুতরাং তুমি কাফিরদের আনুগত্য করিও না, কাফিরদের আনুগত্য করিও না। কাফির কারা? যারা এই সত্যকে অস্বীকার করে, আল্লাহর এই আয়াতগুলো অস্বীকার করে। এই যে এখানেই তো বলেছে যারা কেবল অকৃতজ্ঞরাই প্রকাশ করে, কিন্তু অধিকাংশ লোক কেবল অকৃতজ্ঞরাই প্রকাশ করে, এই সত্যকে মানতে চায় না, অস্বীকার করে।
অস্বীকার অস্বীকার করে, অকৃতজ্ঞরাই অস্বীকার করে।
হুম সুতরাং তুমি কাফিরদের আনুগত্য করিও না এবং তুমি কোরআনের সাহায্যে উহাদের সঙ্গে প্রবল সংগ্রাম চালায় চালাইয়া যাও। কোরআনের সাহায্যে প্রবল সংগ্রাম চালাইয়া যাও।
আল্লাহ জানাচ্ছে।
আল্লাহ জানাচ্ছে। এখন কোনো যদি আলাপ আলোচনা ওঠে, যদি আপনি কোরআন দিয়ে কোরআনের সত্যটা তুলে ধরেন যে কোরআনের এই সত্যের কাছে মিথ্যা পরাভূত হবে। আপনি একটা আলোচনা করছেন, এ এটা আমি অনেক জায়গায় দেখেছি, এ এরকম সমস্যা আমি অনেক পড়েছি। যখনই আমি কোরআনের আয়াত দিয়ে সেটাকে প্রতিহত করছি, কিন্তু তারা মানতে চায় না, মানতে চায় না। অনেক সমস্যা আমি পড়েছি, অনেক আলোচনায় পড়েছি। গতকালও এক সমস্যায় পড়েছিলাম, গতকাল। তো সমস্যা কিছু না, আমি আমার বিষয়, আমি আমার সত্য, আমি সেখানে প্রকাশ করে এসেছি, তারা মানলো কি না মানলো তাদের ব্যাপার। তিনি দুই দরিয়াকে মিলিতভাবে প্রবাহিত করিয়াছেন, একটি মিষ্টি মিষ্টি সুপ্রিয় এবং অপরটি লোনা খর।
হুম।
উভয়ের মধ্যে রাখিয়া দিয়াছে এক অন্তরায়, এক অনতিক্রম ব্যবধান। আশ্চর্যের বিষয় না?
আশ্চর্য।
এই যেটা আটলান্টিক মহাসাগর আর আপনার এই পাশেরটাই প্রশান্ত মহাসাগর। সম্ভবত প্রশান্ত মহাসাগরের পানিটা আপনার মিষ্টি, আর ওই আটলান্টিক মহাসাগরের পানিটা রঙ আলাদা, নীল রঙের, আর সেটা হচ্ছে খর লোনা।
নিশ্চয়ই।
তাহলে এই যে দুটো দরিয়া, দুটো সাগর পাশাপাশি চলছে একই সঙ্গে, এধারে পানি মিষ্টি, এই টেবিল এখান থেকে এধারে পানিটা মিষ্টি, এধারে পানিটা লোনা।
আল্লাহর কি কুদরত।
এ পাওয়ার, আল্লাহর কত পাওয়ার। জ্ঞানীদের জন্য জ্ঞান আছে, কেতাবে অনেক অসংখ্য আয়াত আছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য, জ্ঞানী সম্প্রদায়ের জন্য জ্ঞান আছে। ভাববার বিষয় না?
একদম।
কোনো মানুষের ক্ষমতা আছে
হ্যাঁ।
একই গ্লাসে বা একই পাত্রে দুই রকম পানি দেখাতে পারবে?
হ্যাঁ।
কিন্তু আল্লাহর কত বড় ক্ষমতা যে আল্লাহ একটা বিশাল দরিয়াকে দুটো ভাগে ভাগ করে রেখেছে, কোনো আল না, কোনো মাঝখান দিয়ে কোনো প্রাচীর নেই, কিছুই নেই, আবার জোয়ার ভাটা চলছে।
আর জোয়ার ওঠা যায় বুঝি।
এক সাগরের পানি আর এক সাগরের পানিতে মিলিত না, যদিও কিনা মিলিত হয় ঢেউয়ে যায়, সঙ্গে সঙ্গে সেই তার আকার ধারণ করে নেয়।
একটা এদিকে
নীল পানি তো, নীল আর সাদা পানি, যদি সাদা পানি ওদিকে যায় সঙ্গে সঙ্গে নীল নীল হয়ে যায়, আর নীল পানি এদিকে যদি চলে সঙ্গে সঙ্গে তা সাদা হয়ে যায়, সেখানকার আকার ধারণ করে নেয়।
সাদা হয়ে যাবে। এক আজব জিনিস যারা তাই। হ্যাঁ।
যাও, আমাদের তো ওখানে যাওয়া সৌভাগ্য হয়নি, আমি এই এর মাধ্যমে দেখেছি, মোবাইলের মাধ্যমে দেখেছি জাহাজ চলছে, এ সাগর থেকে ও সাগরে জাহাজ যাচ্ছে, যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইতে যাওয়া হবে।
আচ্ছা,
হুম।
আর চুয়ান্ন নম্বর আয়াত, এবং তিনি মানুষকে সৃষ্টি করে আছেন পানি হইতে, অতঃপর তিনি তাহার বংশগত ও বৈবাহিক সম্বন্ধে স্থাপন করে আছেন, তোমার প্রতিপালক সর্বশক্তিমান। যেহেতু এখানে পানি বলা আছে, কিন্তু অন্য অন্য আয়াতে।